হ্যালো প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর আজকে হলো সেই দিন হোলি। তো হোলিতে কী কী করবো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। আর জানি না অনেকটা মজাদার হতে চলেছে হয়তো, কারণ কি এখনও পর্যন্ত কিছুই করিনি। তো তার জন্য আর কি কতটুকু তোমাদেরকে শেয়ার করতে পারবো, কী কী শেয়ার করতে পারবো অবশ্যই জানি না। তো তার জন্যই তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমারও অনেকগুলো কাজ আছে, ওগুলো সেরে নিই, রান্না বান্না করে সকালে খাওয়া দাওয়া সেরে তারপর গিয়ে হোলি খেলবো। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমিও কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
তারপর সকালে বাসি কাজ টাজ মোটামুটি সেরে নিয়েছি, রান্নাবান্না চলছিল। আর এদিকে দেখো পুজোসোনা দুটো ফিচকারি বের করেছিল। তো ফিচকারির মধ্যে দুটার মধ্যে একটা আমাকে দিতে বলেছিলাম, বলেছিলাম একটা দিয়ে আমি খেলবো, একটা দিয়ে তুই খেলবি। তো বলেছিল কোনটা নিবে মা তুমি? তো আমি বলেছিলাম আমাকে গ্রিনটা দিবি। ও এনে দিল অরেঞ্জটা। বলছিল না তুমি অরেঞ্জটা নাও, আমি গ্রিনটা দিয়ে খেলবো। তো আমি বলেছিলাম না না আমার গ্রিনটা লাগে। তার জন্য চেক করছিল কোনটা ভালো ছিল, মানে অরেঞ্জটা ভালো ছিল না গ্রিনটা ভালো ছিল। তো তারপর এদিকে এসে বলছিল তোমার গ্রিনটা লাগে, তো নিয়ে নাও তুমি গ্রিনটা। তো তারপর ওর বাবার সাথে যাবে একটু ঘুরতে, কারণ সকাল সকাল একটু না ঘোরাটোরা করলে হয় না। যখনই তোমাদের দাদাভাই ঘরে থাকে একটু না একটু ঘুরে আসে। তো তার জন্য ওকে রেডি টেডি, রেডি বলতে কি প্যান্টটা ঠিকই ছিল, উপরে গেঞ্জিটা পাল্টিয়ে দিলাম, মানে বদলিয়ে দিলাম। তো তারপর এই যে পিছনে বসেছিল, তো আমি বলেছিলাম পিছনে বসলে পড়ে যাবি, সামনে গিয়ে বস। তারপর সামনে গিয়ে বসে এখন ওরা গাড়ি দিয়ে একটু ঘুরে টুরে আসছে। আর ওদের কি আরামের দিন বলো, ঘুরতে পারে। আমাদের তো কাজকর্ম করতে করতে দিন শেষ।
টবি, টবি না ঘুমাস, হোলি খেলবি? টবি, হোলি খেলবি? খেলবি হোলি?
অল্প সময় টবির সাথে খেলাধুলা করে নিলাম, একটু সময় কথা বললাম। ওকে বলছিলাম যে হোলি টলি খেলবি নাকি, ও তো আর হোলি টলি বুঝে না, লেজটাই নাড়াচ্ছিল। তো চলো আমি অনেক কাজ আছে ওগুলো করে নিই। আর দেখো সকাল সকাল অনেকটাই রোদ উঠেছে, আর রোদ দেখে অনেকটাই আনন্দিত হয়ে গেছি, কারণ খুব মজাদার, মানে বাম্পারভাবে হোলি খেলা যাবে, কারণ মেঘ থাকলে হোলি টলি খেলা যায় না। এদিকে রান্না করতে করতে দেখো তোমাদের দাদাভাই আমাকে গালে টালে রং দিয়ে রাখেনি। আর এখন তোমাদের দাদাভাই না মাথা ধুয়েছিল, মানে ধুচ্ছিল, তো মানে কারণ কি মানে তোমাদের দাদাভাই কালার লাগিয়েছিল মাথাতে, তো ওগুলো ধুচ্ছিল। তো আমি ভাবছিলাম না কাদা গুলে রেখেছিলাম কিছুটা বালতির মধ্যে, তো ভেবেছি কাদা দিয়ে একটু তোমাদের দাদাভাইয়ের উপরে প্র্যাঙ্ক করবো। তো প্র্যাঙ্ক করতে গিয়ে দেখো ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই বুঝতে পারিনি, ভেবেছে আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করছিলাম, কিন্তু যেই মাথাতে হাত দিয়ে দেখছিল কাদাগুলো বেরিয়ে পড়েছে। তো তখনই ভেবে গেছে, মানে বুঝে গেছে যে আমি প্র্যাঙ্ক করছিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু না কিছু করতেছিলাম, মানে কাদাগুলো আমি দিচ্ছি। তো এরকম করে তারপরে বলছিল তুমি এগুলো কী করছো? আমি বলছিলাম না কিছু না, তুমি আমাকে হোলি দিয়েছো, তো আমি তো আর হোলি পাইনি, তো তার জন্য কাদা দিয়ে দিলাম। কারণ তখন হোলি ছিল না, তোমাদের দাদাভাই কোথা থেকে জানি না আনলো, এখন পর্যন্ত হোলি কেনা হয়নি আমাদের, তো যাবে কিছুক্ষণ পরে গিয়ে হোলি আনবে। তো তারপর ওগুলো তো ধুয়ে নিল, মানে যেগুলো কাদা দিয়েছিলাম ওগুলো তো ধুয়ে নিল। তার জন্য আমি আবার দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাইকে আবার লাগিয়ে দেবো। আমার গালে যেগুলো রং লাগিয়েছিল তোমাদের দাদাভাই, ওগুলো আমি আবার তোমাদের দাদাভাইকে দিব। তার জন্য আমি এখানে অপেক্ষা করছিলাম আর অনেকটাই হাসছিলাম, কারণ কি অনেকটাই ভালো লাগছিলো তোমাদের দাদাভাইয়ের উপরে প্র্যাঙ্ক করে কাদা দিয়ে, কারণ কিছুই করতে পারিনি তার জন্য। তো এই যে আমি একটু রং টং লাগিয়ে দিচ্ছি, তো কারণ তোমাদের দাদাভাই যে মুখটা পরিষ্কার করে রেখেছে আমার ভালো লাগেনি, কারণ তোমাদের দাদাভাই তো এই ফ্রেশ হয়ে মানে চলে যাবে, বেরিয়ে পড়বে আর কি। তো তার জন্য আর কি আমি তো কাজ করতে করতে মরছি, কারণ কি রান্নাবান্না অনেকটাই রয়েছে, কখন জানি না রং টং খেলবো। তো ওই কারণে আর কি অনেকটাই রাগ করে তোমাদের দাদাভাইয়ের উপরে একটু রং লাগিয়ে দিলাম আমার গায়ে গাল থেকে। তো তারপর সকালে রান্নাবান্না হয়ে গেছে, ডাল বানিয়েছি, তো হচ্ছে পানি লাউ দিয়ে ডাল বানালাম, আর এইদিকে টমেটো চাটনি করেছিলাম ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে, আর এইদিকে করলাম নতুন আলু ছিল, তো ওগুলো আলু দিয়ে, মানে ছোটো ছোটো আলু, ছোটো আলু আর গাজর দিয়ে ভাজা করেছিলাম। আর এইদিকের কিছুটা ছিল কালকে রাতের শুটকি তরকারি, বেগুন আলু দিয়ে বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই খায়নি রাত্রিবেলা, তো তার জন্য তোমাদের দাদাভাইয়ের তরকারিটা রয়ে গেছিলো। তো এইদিকে নিয়ে কিনা হলো মাছ, রুই মাছ লোকাল, আর এদিকে ছিল মোরলা মাছ। তো ওগুলো কাটবে, আমার শাশুড়ি মা এখনও ঘরে নেই, তো উনি আসলে পরে উনি কাটবেন, তারপর রান্না বান্না করবো। তো তারপর এদিকে এক ঝলক আসলাম, এসে দেখছিলাম পুজো সোনা কার সাথে জানি হোলি খেলছিল। তো হোলি তো মানে পিচকারি দিয়ে জল তো যাচ্ছিল না, আর ওর পিসু ছিল, তো পিসু বলছিল ওর দাদাকে দেওয়ার জন্য, মানে পুজো সোনার দাদাকে রং ভালো টিকে দেওয়ার জন্য বারবার বলছিল। তার জন্য এই যে এক বাড়ি মেরেছে, এক বাড়িতেই মানে পিচকারিটা ভেঙে দিল। তো তারপর গিয়ে আবার বলছে একটা ভেঙেছি কী হয়েছে, আরেকটা আছে আমার কাছে। ওই রকম পুজো সোনা অনেকটাই পাকা পাকা কথা বলতে শিখে গেছে এখন, তো ওকে আর শিখিয়ে দিতে হয় না, নিজের থেকে অনেক পাকা পাকা কথা বলে। তো তারপর ওরা অনেকটা রং টং খেলে এদিকে সকালে খাওয়া দাওয়া হলো। আর এদিকে দেখো সবাই আসলো আমাদের বাড়িতে একজন একজন করে হোলি দিতে। তো ওকে বলেছিলাম তুই দিয়ে গিয়ে, তো বলছিল না আমি দেবো না। ও কি করে কারোর গায়ে দেয় না, শুধু উপরে উপরে উড়িয়ে উড়িয়ে ওগুলো নষ্ট করে নিজের নাকে মুখে ওগুলোর বাইরে মানে অনেকটাই ধুলো, মানে কী বলে ওগুলোকে, মানে হোলির রং টং এগুলো সব নাকে টাকে গেলে অনেকটাই প্রবলেম হতে পারে। আর ঠিকই সর্দিও এসে পড়েছে ওর, এগুলো ধোয়া। তারপর দেখো আমার শাশুড়ি মাকেও দিল, আমিও দিয়েছিলাম ওনাদেরকে। তারপর পুজো ওর দাদাকে পায়ে ওয়ে দিয়েছিল, অনেকবার দিয়েছিল, শ্যুট করা হয়নি। তারপর বলেছিল আরেকবার দিয়ে শ্যুট করব। তো আমাকেও একদম ভরিয়ে টরিয়ে দিল। এখনও রান্না শেষ হয়নি। রান্না শেষ হতে হতে এদিকে আমার শাশুড়ি মাকে বলছিলাম যে প্যাকেটগুলো সব কিছু একটা প্যাকেটের মধ্যে সব রং মিশিয়ে দেন, কারণ কি যাব কিছুক্ষণ পর সবার সাথে হোলি খেলতে, তখন তো আর 10টা প্যাকেট নিয়ে লাভ হবে না, তার জন্য এক প্যাকেটের মধ্যে সবগুলো কালার মিক্স করে নিয়ে যাব। তো তারপর রান্নাবান্না শেষ হলো। আর এদিকে দেখতেই পারছো আমার জাটা, মানে আমাদের পাড়ার সবাই এসেছে রং টং দেওয়ার জন্য। তো আমি এদিকে রেডি হয়ে পড়েছি। ছিল নাইটি, মানে নাইটি ছিল, নাইটির উপরেই শাড়িটা পেয়ে দিয়ে দিয়েছি, কারণ কি পুরো গাটা ঢাকা থাকলে রং টং শরীরে কম লাগবে, শুধু মুখে আর মাথায় লাগবে, তার জন্য ভালোটাই পেঁচ দিয়ে দিলাম। আর এদিকে দেখো পুচুসোনাকে বলেছিলাম তুই থাক ঘরে, কিন্তু ও আমার সাথে যাবে, ও একা একা থাকবে না। গেল বছর একা একা গিয়েছিলাম, ওকে রেখে গিয়েছিলাম, কিন্তু এই বছর আর পারলাম না, অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্য আর থাকলো না। তো তারপর একজন একজন করে সবার ঘরে গিয়ে গিয়ে রং দিচ্ছিলাম, আর অনেকটাই মজা হয়েছিল, কিন্তু এই বছর থেকে গেল বছর অনেকটাই মজা হয়েছিল। তো তারপর দেখো রাস্তাতে মেইন রোডে এসেছি, আর এসে দেখো রোডের অবস্থা জল হয়ে আছে, মানে হোলি খেলবে না পেক খেলবে বুঝতেই পারছি না। তো তার জন্য দেখো অনেকটাই জল হয়ে আছে, আর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া গেলে ডাইরেক্ট জলগুলো সব মানে গায়ে ছিটকে পড়ে। তো রাস্তায় মানে কাকে কাকে পেয়েছে, তো সবাই পায়ে টায়ে দিচ্ছিলো। তো আমি আর দিকে দেখিনি, আমি রাস্তাগুলো শ্যুট করছিলাম। তারপর আসলাম আরেকজনের বাড়িতে, আর এদিকে এসে অনেকটা মজা করেছিলাম। আমি সবার বাড়িতে গিয়ে রং টং দিই না, আমি শুধু এক কথাই বলি, হোলি ভাই হোলি হে, পুরানা মানো হোলি হে, তো হ্যাপি হোলি হ্যাপি হোলিগুলোই বলি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। আর কারা কারা হোলি খেলছো অনেক মজাদারভাবে অবশ্যই কমেন্টে জানিও, কীরকম খেলছো, তোমাদের দেশে কীরকম খেলা হচ্ছে হোলি, তো ওইটাও কমেন্টে জানিও অবশ্যই। সবার সাথে সাথে যাই সবার বাড়িতে, কিন্তু আমি রং টং কারোকেই দিই নাই হোলি টলি, শুধু বড়োদেরকে পায়ে টায়ে মাঝে মধ্যে দিই, তো সবাইকেও না। আর শুধু যাই আমি এই শ্যুট করবার জন্য, কারণ আমাদের এখানে কীরকম আর কি হোলি টলি খেলা হয় তাই তোমাদেরকে শেয়ার করবো বলেই যাওয়া হয়, কারণ বাড়িতে বসে বসে তো এগুলো শ্যুট করা যায় না, বাড়িতে আর কতটুকুই খেলা হয়, তার জন্য সবার সাথে সাথে গেলে একটু হইচই হয়, অনেকটাই আনন্দ হয়, আর তোমাদেরকে শেয়ার করতে পারি, ওই কারণেই যাই। আমি রং এনেছিলাম, মানে যেগুলো রং এনেছিলাম ঘর থেকে, এগুলো আমার হাতে নিয়ে আমি আরেকজনের হাতে দিয়ে দিলাম, বলেছিলাম যে তুমি সবাইকে দিয়ে দাও, কারণ রং তো এনেছে দেওয়ার জন্যে, কিন্তু আমার হাতে রাখলে তো আমি শ্যুট করবো না, রং দেবো, তার জন্য আর কি রং টং আর খেলি না। তারপর দেখো আমাদের এখানে হোলি খেলে গেলে হরিবলা দিতে হয়, তো তার জন্য মানে হরিবলা বলতে গেলে টাকা পয়সা কিছু মানে যাই থাকে দিতে হয়। তো অন্য বছর তো এরকম করেনি, কিন্তু এই বছর হরিবলা নেবে বলে সবার বাড়ি বাড়ি গিয়ে রং টং দিয়ে হরিবলা নিচ্ছিল। যে পারে টাকা চাউল টাল অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমরা চাউল টাল ওগুলো নিই নি কিছু, শুধু টাকা নিয়ে নিয়ে আনলাম। তো তারপর দেখো আরেকজন বাড়িতে গিয়েছে, এই বাড়িতে গেছে, মানে গেলো বছরে গিয়েছিলাম, অনেকটা হইচই হয়েছিল, কিন্তু এই বছর আর হইচই এমনটা হয়নি। তারপর রং টং খেলে বাড়ি যাওয়ার পথে গাছের মধ্যে অনেকটাই মানে ঘন্টা ফুল ফুটেছিল। আমাদের বাড়িতে যেগুলো বড় বড় সাইজের, এগুলো একটু মিডিয়াম সাইজের, তো ওগুলো ডাল নিয়ে যাবে বলে সবাই ডাল ভেঙে টেঙে এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
অনেক রং টং খেলে নিয়েছি, তো স্নান টানও করা শেষ। এখনও যাইনি ঘরের ভিতরে, পুজো সোনাকে রং খেলে আসি, ওকে সবার আগে স্নান করিয়ে দিলাম। তারপরে এখন কাপড় চোপড়গুলো ধুয়ে টুয়ে, মানে যেগুলো ভরা ছিল সব কিছু ধুয়ে টুয়ে এখন স্নান করে নিলাম। অনেকটাই হেরানো হয়ে গেছে, কি বলবো, কিন্তু মজা তো হয়েছে অনেকটাই। তো যাই হোক, আমি ঘরের ভিতরে যাই, ভাত টাত খাওয়া হবে, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। ততক্ষণ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
ঘরের ভিতরে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে তোমাদের দাদাভাই হঠাৎ আসলো, বলছিল তুমি কই তুমি কই বলে। তো তারপর তোমাদের দাদাভাই সামনে যেয়ে আসলাম, আর এই যে হোলি গায়ে যা যা ছিল সব আমার গায়ে টায়ে লাগিয়ে অবস্থা রাখেনি। শুধু কিছুক্ষণ হলো স্নান টান করেছি, তারপর বলছিলাম তুমি আমাকে কি করেছো, দেখো আমার মুখ টুক একদম ভরিয়ে টরিয়ে রাখো নি অবস্থা নিয়ে আমার এই যে। তারপর তোমাদের দাদাভাই আবার কি করেছে, যেগুলো আরও ছিল যেগুলো গায়েটা লাগানো ওগুলো সব আবার জড়িয়ে টড়িয়ে একদম ঘষে টষে সব লাগিয়ে দিল। বলেছিলাম এগুলো কি করছো, বাচ্চার সামনে বাচ্চাদের সামনে এরকম করতে নেই। বলেছিল তো কী হয়েছে, আমি রং লাগাচ্ছিলাম তো এমন কিছু তো খারাপ করিনি। তো যাই হোক, তারপর বলছিলাম স্নান করে নাও, ভাত খেয়ে নেবো একসাথে। তো চলো খেয়ে নেই। দুপুরবেলা তোমাদের দাদা স্নান টান করার পর ভাত টাত খেয়ে নিলাম। খেয়ে টেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমিয়েছি বলতে এতটা ঘুমিয়েছি, জমিয়ে ঘুম দিয়েছি, এই টিক টিক টিক, আমাদের ঘরে টিকটিকি অনেক কথা বলে। তো যাই হোক, তো তারপর ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবাতির পর চাটা খেয়ে এখন কি বানানো হচ্ছে সেটাই তোমাদেরকে বলবো। তো ওইদিকে মশলা কষানো হচ্ছিলো, তো মশলাতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, তারপর হলুদের গুঁড়ো, তারপর ছিল নুন টুন সব কিছু দিয়ে মশলা কষিয়ে তারপর দেওয়া হয়েছিল সিদ্ধ করে আলু ভালোটিকে মাখিয়ে মানে পেস্ট করে, তো ওগুলো ভালোটিকে মিক্স করছিল মশলার সাথে। কারণ কি আজকে একটা মানে খাবার বানানো হবে বলতে কি রাত্রিবেলার মানে খাবারই বলতে গেলে, সন্ধ্যার টিফিন হবে না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য ভালোটিকে আলুগুলোকে কষানো হচ্ছে। তো আজকে বানানো হবে আলুর পরোটা। তো তার জন্য আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজন মিলেই আলু পরোটা বানাচ্ছেন। তো আলুকে ভালোটিকে মানে মশলার সাথে মিক্সড টেস্ট করে সুন্দর করে ভাজা ভাজা করা হয়ে গেছে। আর এখন এইদিকে বানানো হয়ে গেছে কিছুটা মানে আটা মেখে তারপরগুলো মানে গুলো করে রেখেছে। তো তারপর ওগুলোর ভিতরে পুরগুলো ভরবে, মানে আলুর পুরগুলো ভরে তারপর এগুলোকে বেলে টেলে তারপর রুটির মতন আকৃতি করে মানে পরোটার মতন আকৃতি করে তারপর ভেজে নেবে। তো চলো ওরা এদিকে করতে থাকুক, আর আমার অনেকটাই কাজ আছে, কারণ ওরা এদিকে কাজ করছে আর আমারও অনেকটাই কাজ আছে। তোমাদের দাদাভাইয়ের দোকানে আলু পেঁয়াজগুলো ছুলতে হবে, কারণ কালকে আবার দোকানে যাবে, তো তার জন্য এখানে ছুলতে বসে গেছি। আর পুজো সোনা একটা বনেছিল সঙ্গে সঙ্গে গরম গরম, তো ও একটা নিয়ে আসলো। তো ও এখান থেকে আমাকেও শেয়ার করছিলো, ও একা খাচ্ছিলো না, আমাকেও দিচ্ছিলো। তো এইদিকে ফার্স্টে খেয়ে মানে খাইয়ে দিয়েছিলো। তো তারপর আমি ভাবলাম না, যখন খাইয়ে দিয়েছে তো একটুক্ষণ ক্যামেরা অন করে একটু দেখি কেমনভাবে খাওয়াচ্ছে, কারণ নিজেরটা না নিজে বোঝা যায় না। তো তার জন্য ক্যামেরাটা আবার অন করলাম।
আর ওকে তখন আমি আ করে রেখেছি, তখনও ও আর দিচ্ছিলো না, ও নিয়ে নিয়ে খাচ্ছিলো। তারপর বললাম আমাকে দিবি না, এতক্ষণ খাওয়ালি আর এখন দিবি না? তো তারপর বললো ঠিক আছে তুমি খাবে, বলে একটু করে দিয়ে দিল। এরকম অনেকবারই খাইয়েছে। তো আমি এদিকে কাটছিলাম আলু পেঁয়াজ, আর ওইদিকে ও খাওয়াচ্ছিলো। তো অনেকটাই টেস্টি হয়েছে খেতে, গরম গরম খেতে তো অনেকটাই মজা। তো তারপর ও খাচ্ছিলো, তো ওকে শেয়ার করলাম কিছুটা। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।